আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যারা ছাদ বাগান করেন, ছাদ বাগানে তো অনেক জিনিস প্রয়োজন হয়, যেমন সার প্রয়োজন হয়, এরপর হচ্ছে এই ধরনের জিও ব্যাগগুলো প্রয়োজন হয়, এরপর হচ্ছে মেডিসিন স্প্রে করার জন্য এই স্প্রে বোতল দুই লিটার, পাঁচ লিটার, আট লিটার, বাগানের সাইজ অনুযায়ী আপনি এটা আপনার প্রয়োজন হবে। এরপরে হচ্ছে এই ধরনের কোদাল, এরপরে হচ্ছে গাছের কাটার যেগুলো দিয়ে গাছ কাটে, মানে বিভিন্ন ধরনের শাখা কাটে। এরপরে হচ্ছে ফোল্ডিং করা যেগুলো দিয়ে গাছ মানে করাতের মতো কাটে। এরপরে হচ্ছে আপনার তিনটা সেট একসাথে যেটা দিয়ে আশ্রানি, বেলচা, হ্যাঁ, এই এই ধরনের জিনিসগুলা আমি দেখাই। এটা একটা প্রিমিয়াম একটা টুল সেট যেটা চাইনারা খুব সুন্দরভাবে আবিষ্কার করেছে। এটা দিয়ে আপনি আঁচড়াতে পারবেন, এটা দিয়ে আপনার মাটি খোঁচাতে পারবেন। এটা হচ্ছে বেলচা, বেলচা দিয়ে আপনি মাটি সরাতে পারবেন। এছাড়াও চায়না বেলচা, ফোল্ডিং করা হতে অনেক কিছুই আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের ডিসক্রিপশনে আমাদের পেজ লিঙ্ক, আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং কি হচ্ছে আমাদের মোবাইল নাম্বার তো থাকবেই। তারপরেও আমি নাম্বারটি এখানেই বলে দিচ্ছি, zero one six three two eight four five six five eight. আবার বলছি zero one six three two eight four five six five eight. এটা হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনি চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের জিনিস থেকে এই জিনিসটা ক্রয় করতে পারেন। তো আশা করছি আপনার এই ছাদ বাগানটা সুন্দরভাবে ফুটে উঠবে আমাদের এই বাগানের প্রয়োজনীয় জিনিসের মাধ্যমে। তাই দেরি না করে এখনই কনফার্ম করুন আমাদের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।